বন্ধুরা, আপনার অ্যান্ড্রয়েড ফোনের বিকাশ অ্যাপে লগ ইন করুন, আইডি পাসওয়ার্ড দিন। আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট বাটন ক্লিক করুন। এরপর আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। পে বিল সিলেক্ট করুন। পে বিল সিলেক্ট করার পর আপনি যে প্রতিষ্ঠানের বিল দিবেন বা রিচার্জ করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানের লোগোটা সিলেক্ট করবেন। আমি যেহেতু DESCO প্রিপেড বিল রিচার্জ করব, সেক্ষেত্রে আমি ডেসকোকেই সিলেক্ট করব। আপনি যেটা দিতে চাচ্ছেন সেটাই সিলেক্ট করবেন। সবগুলোর নিয়মই একই রকম। সো আমরা DESCO প্রিপেড সিলেক্ট করতেছি। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, অনেকগুলো প্রতিষ্ঠানের লোগো দেওয়া আছে, যার যার মতো সে করে নেবেন, অসুবিধা নেই। হ্যাঁ, এখন যেটা করতে হবে বন্ধুরা, আপনার মিটারের সাথে থাকা কার্ডের একটা মিটার আইডি নাম্বার আছে, সেই আইডি নাম্বারটা এখানে প্রবেশ করাতে হবে। আমি আমার মিটারের আইডি নাম্বারটা দিচ্ছি। আইডি নাম্বার দেওয়া হয়ে গেলে একটা মোবাইল নাম্বার দিতে হবে। বরাবরের মতোই আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। যে কোনোটা নাম্বার দিলেই হবে, এটা ম্যান্ডেটরি। এরপর আমরা প্রসিড টু পে বাটনে ক্লিক করব, বা অ্যারো বাটনটাই যেটা রেড মার্কিং হয়ে আছে এটাতে অ্যারোতে ক্লিক করলেই আমরা পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমি 280 টাকা দিচ্ছি জাস্ট এক্সপেরিমেন্ট হিসেবে। আপনি আপনার মতো অ্যামাউন্টটা দিয়ে দিবেন। একটা কথা বলে রাখি এখানে বন্ধুরা, রবিবার দিন একটু সার্ভার জ্যাম থাকে, সেক্ষেত্রে রাউন্ড ফিগারটা না দেওয়াই বেটার। লাইক 500 টাকা না দিয়ে 501 টাকা বা 499 এরকম একটা অ্যামাউন্ট দিলে হবে আর কি। তো আজকে আমরা দেখি আমার বিলটা আসলে পে হয় কি না। এখানে আমার কত কস্ট হলো, এনার্জি কস্ট কত পাচ্ছি, ট্যাক্স, ভ্যাট, রিবেট সবই এখানে দেখা যাচ্ছে। আমরা এখন ফাইনালি বিল প্রসিড করতে যাচ্ছি এবং আমার বিলটা আমার বিলটা প্রসিডিংয়ে আছে, আশা করছি পেমেন্ট হয়ে যাবে। And payment done. হ্যাঁ, এখান থেকে একটা মেমো আছে, আপনি এখান থেকে মেমোটা ডাউনলোড দিয়ে নিতে পারবেন ডিটেলসটা দেখার জন্যে। আমি নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্যে, আমি মেমোটা ডাউনলোড দিলাম। এই 280 টাকা আমরা বিল দিয়েছি, আমার অ্যাকাউন্ট নাম্বার সব ডিটেলস এখানে দেয়া আছে। এখন মিটারে এটা অটো অ্যাড হয়ে যায়। অনেক সময় যদি অ্যাড না হয় সেক্ষেত্রে একটু ঝামেলা হয়, তাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হয়। ম্যাক্সিমাম টাইমেই এটা অ্যাড হয়ে যায় আর কি। বন্ধুরা, এবার আমরা দেখব আমরা যে রিচার্জটা করলাম সেটা ব্যালেন্সটা একটু চেক করতে যাব। আমরা balance check করার জন্য গুগলে যাব। এখানে DESCO প্রিপেড লিখলেই দেখবেন এখানে ডেসকোর যে ওদের ওয়েবসাইট অ্যাড্রেস, এখানেই আমরা লগ ইন করতে পারবো এবং এই ধরনের একটা ইন্টারফেস আসবে তাদের ডেসকোর সার্ভারের ওয়েবসাইটে আমরা চলে আসছি। এখানে কাস্টমার লগ ইন আইডিটা দিতে হবে। আমি যেই বিল যে রিচার্জটা করলাম যে মিটারের, ওই কাস্টমার আইডিটা দিয়ে এখানে লগ ইন করব এবং আমরা ফাইনালি দেখতে যাব আসলে আমরা লগ আউট দিলাম, আবার নতুন করে লগ ইন করতেছি। আইডি নাম্বার দিলাম, আইডি নাম্বার দেওয়ার পরে আমরা আমাদের পোর্টালে ঢুকবো। ফাইনালি আমরা আমাদের পোর্টালে আসতে পেরেছি। এখানে আমাদের রিমেনিং ব্যালেন্স ছিল 490 টাকা। যেহেতু আমরা রিচার্জ করছি 280 টাকা, আমরা 280 টাকাটাই দেখব অ্যাড হয়েছে কি না। এখানে ডিটেলসটা দেওয়া আছে।
গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।